মিস লিরা, আমাদের মিটিং কয়টায়?
স্যার 11টার দিকে।
আচ্ছা, হ্যাঁ, ইয়েস। তোমাকে অনেক ধন্যবাদ বাদল।
স্যার আমাদের তাড়াতাড়ি যেতে হবে, we are already late.
আরে দাঁড়াও, বাদল কত একটা ভালো কাজ করেছে, ওকে একটা পুরস্কার দেওয়া তো উচিত। এক মিনিট সময় দাও।
কি যে কোন স্যার, আমার কিচ্ছু লাগবো না, এটাই তো আমার কর্তব্য।
কি ব্যাপার, ব্যাগে তো অনেক টাকা ছিল, টাকাগুলো কোথায় গেল?
টাকা ছিল স্যার, আমি জানি না স্যার।
তুই তো স্যারের ব্যাগটা উঠিয়ে দিলি, তাহলে স্যারের ব্যাগ থেকে টাকা কে নিবে?
ম্যাডাম আমি তো ব্যাগ উড়াইছি ঠিকই, কিন্তু আমি তো টাকা পয়সা নেই নাই।
স্যার এইসব কথা বলে কোনো লাভ নেই, আমি ওর পকেট চেক করব।
বাদল, তুমি যদি টাকাটা নিয়ে থাকো বলে দাও, আমি তোমাকে কিছুই বলবো না।
স্যার আমি সত্যি কইতাছি, আমি টাকা পয়সা ধরি নাই।
নেই নেই বললে হয়ে গেল তাই না? আমি তোকে সার্চ করবো এখনই। শার্ট খোল।
আমি সত্যি কইতাছি ম্যাডাম, আমি টাকা পয়সা নেই নাই। আমার কথাটা বিশ্বাস করেন একটু স্যার, আমি টাকা পয়সা নেই নাই।
টাকা যদি তুই নাই নিয়ে থাকিস তাহলে তোর শার্ট খুলতে এত সমস্যা কোথায়?
মিস লিরা, আমার মনে হচ্ছে বাদল টাকা নেয় নাই, আমাদের মনে হয় অন্য কোথাও সার্চ করা উচিত।
স্যার আমি 100% নিশ্চিত টাকাটা ওই চুরি করেছে। এইসব লোকেদের স্বভাব চরিত্র সম্পর্কে না আমার খুব ভালো করে জানা আছে, আর আপনি তো ওদের সম্পর্কে কিছুই জানেন না।
আচ্ছা, তো তুমি ওদের সম্পর্কে কি কি জানো?
স্যার ওরা সাধারণত শিক্ষিত না, আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে পরিবার থেকে ওরা ভালো শিক্ষাটাও পায়নি, যার ফলে ওরা না জানে ভদ্রতা, না জানে সততা। ওরা টাকার জন্য সব কিছু করতে পারে, কারণ টাকা ওদের কাছে অনেক মূল্যবান।
হ্যাঁ মিস লিরা, আপনি ঠিকই বলেছেন। বাদল, মিস লিরা যা যা আপনাকে করতে বলছে আপনি সেগুলো করেন।
স্যার আমি কতবার করে কইতেছি আমি টাকা পয়সা নেই নাই। তাছাড়া আপনারা তো বেশি একটা দূরেও যান নাই, এই সময়ের মধ্যে আমি কেমনে টাকা পয়সা লুকায় রাখুম কোন স্যার?
এর জন্যই বললাম আমি যে তুই চোর, কারণ চোরেরা না অল্প সময়ের মধ্যে অনেক কিছু করতে পারে। দাঁড়া আমি চেক করছি।
ম্যাডাম সত্যি আমি টাকা নেই নাই, কেন আমার সাথে এমন করতেছেন? দেখলেন তো ম্যাডাম, পাইলেন না, আপনি হুদাই আমারে সন্দেহ করতেছেন, আমি কোনো টাকা পয়সা নেই নাই।
এই তোর শার্টের ভিতরে থাকতে পারে, তোর শার্ট খোল।
ম্যাডাম আমি আপনাকে কতবার করে কইছি আমি টাকা পয়সা নেই নেই, আর আপনি এমন খালি জায়গায় আমার উদলা করে ছেড়ে দিলেন।
তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস?
মিস লিরা,
স্যার ওর কত বড় সাহস, ও আমার মুখে মুখে তর্ক করছে।
ওর তো আপনার সাথে আরও কিছু করা উচিত। মিস লিরা, আমি কয়েকদিন যাবৎ আপনার সম্পর্কে আমাদের অফিসের অনেকের কমপ্লেন শুনতেছি। আপনি নাকি প্রমোশন পাওয়ার পর থেকে সব কিছুর ঊর্ধ্বে চলে গেছেন, কাউকে ন্যূনতম কোনো সম্মান করেন না। আর তাই আপনাকে হাতে নাতে ধরার জন্য এই পরীক্ষাটা করলাম।
আর আপনি ধরা পড়ে গেলেন।
কিন্তু আমি তো স্যার চোর ধরার জন্য এরকম করছিলাম।
কিন্তু আমার তো মনে হয় আপনি শতভাগ নিশ্চিত ছিলেন যে বাদলই চুরিটা করেছে। আপনি তো আমাদের অফিসে আরও অনেকের সাথে খারাপ ব্যবহার করেছেন। ইভেন আপনি নাকি কামাল আপনাকে চা দিতে এসেছে, আপনি চাটা ঠান্ডা হওয়ার কারণে আপনি তার গায়ে চা ছুঁড়ে মেরেছেন।
স্যার শুধু ম্যাডাম না, অফিসের মধ্যে আরো অনেক লোক আছে আমাকে মতন তৃতীয় আর চতুর্থ শ্রেণীর কর্মচারী খুব মানুষই মনে করে না।
অন্তত আমার অফিসে এগুলো চলবে না। আমার অফিসে চতুর্থ শ্রেণী হোক আর তৃতীয় শ্রেণী হোক, কাউকে হেনস্থ করা চলবে না। মিস লিরা, আপনার প্রমোশন সাময়িক সময়ের জন্য স্থগিত করা হলো।
স্যার আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ আপনি আমাকে মাফ করে দিন, আমাকে এত বড় শাস্তি দিবেন না স্যার।
আমি আপনাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারতাম, কিন্তু আমি আপনাকে নিজেকে শুধরে নেওয়ার একটা সুযোগ দিলাম। আপনি যদি নিজেকে শুধরে নিতে পারেন তাহলে আগামীতে আপনার প্রমোশন সুবিবেচনা করা হবে, আর ব্যর্থ হলে আপনাকে অফিস থেকে বের করে দেওয়া হবে। বাদল মিয়া, আপনি কিছু মনে করবেন না, আমি মানিব্যাগ থেকে আমার নিজের টাকাটা আমি নিজে সরিয়ে রেখেছি এই পরীক্ষাটা করার জন্য।
স্যার আপনাকে মতন ভালো লোক আছে বলেই আমাকে মতন গরিবরা সম্মান নিয়ে বাইচে আছি।
মিস্টার বাদল, ঠিকমতো ডিউটি করুন।
জি sir.
Best of luck.
যারা আমার জন্য এক গ্লাস পানি আনো তো।
শরবত খেয়ে নাও।
বাহ, চাইলাম পানি, দিলা শরবত। দেখছিস আমার বউ আমার কত ভালোবাসে।
স্যার এই শরবতটা খায় নেই, শরবতে বিষ মিশানো আছে।
বিষ?
হ্যাঁ স্যার বিষ।
ও বিষ মেশানো আছে? হ্যাঁ, তা এই বিষ কে মিশাইছে? হ্যাঁ,
স্যার আমি সত্যি কইতাছি, এই শরবতে বিষ ম্যাডাম মিশাইছে।
তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুই আমার বউকে দোষারোপ করতেছিস যে আমার বউ বিষ মিশাইছে। তুই যদি আজকে মেয়ে না হইতি তোর অবস্থার 12টা বাজাই দিতাম একদম।
স্যার আমি মিথ্যা কথা কইতাছি না, আমি সত্যি কইতাছি স্যার, ম্যাডামই বিষ মিশাইছে।
এসব ছোট লোক ফকিনীদের না একটাই সমস্যা, এরা নিজেদের যোগ্যতা ভুলে যায়। দেখছো তোমার বউকে কিভাবে বললো, ও কত বড় সাহস হয়ে বললো আমি নাকি আমার স্বামীর শরবতে বিষ মিশিয়েছি।
স্যার ও স্যার বিশ্বাস করেন আমি একটাও মিথ্যা কথা কইতাছি না, যা বলতাছি সব সত্যি কথা বলতাছি।
তুই আরেকবার বললে তোর আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো একদম।
এই তোর এত বড় সাহস, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সামনে মিথ্যা কথা বলছিস না? বের হয়ে যা আমার বাসা থেকে।
আচ্ছা থাক, বাদ দাও।
স্যার যাওয়ার আগে একটা সত্যি কথা বলা যাই।
বল, কি সত্যি কথা বল।
আমি যখন বারান্দায় যাই তখন দেখি ম্যাডাম ফোনে কার সাথে যেন কথা বলতাছিল।
শোনো, তুমি কোনো চিন্তা করবে না, আজকে আমাদের পথের কাঁটাটা দূর হয়ে যাবে। এরপর ওর যত সয় সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, সবকিছু আমার নামে হয়ে যাবে, আর আমরা দুজন সুখে শান্তিতে সংসার করব। আচ্ছা শোনো, তাহলে আমি এখন রাখি, হ্যাঁ? ও বাসায় আসলে কাজটা শেষ করে আমি তোমাকে কল ব্যাক করবো। Okay bye.
এর জন্যই আমি বলছি যে এই শরবতে বিষ মিশানো আছে।
তুই তাহলে বলতে চাচ্ছিস যারা এই শরবতে বিষ মিশাইছে?
হ স্যার।
দাঁড়া, আমি প্রমাণ করে দিচ্ছি যে যারা এটাতে বিষ মিশায় নাই। যারা, তুমি খেয়ে প্রমাণ করে দাও তুমি শরবতে বিষ মিশাও নাই। ধরো।
না না না, এই শরবত আমি খেতে পারবো না।
আরে না কেন, প্রমাণ করতে হবে না যে তুমি বিষ মিশাও নাই, তুমি আমাকে ভালোবাসো? ধরো, নাও।
আরে না, আমি খাবো না এই শরবত,
আরে বাবা নাও না, কিচ্ছু হবে না তো, শরবতই তো, খাও।
প্লিজ আমি খেতে পারবো না।
আরে খাও।
আরে বলছি না এই শরবত আমি খাবো না, এই শরবতে বিষ আছে।
বিষ?
হ স্যার।
হারামজাদি, তুই আমাকে মারতে চাইছস? হ্যাঁ, তোর এত ভালোবাসি কিসের জন্য? বাইর হ। আজকে এই ঘর থেকে বেরো যাবি, এই মুহূর্তে বাইর হ, বাইরে বলছি।
প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে আরেকটা সুযোগ দাও, আমি আর কখনো এরকম কিছু করবো না।
আরে না, তোর কোনো ক্ষমা নাই। তুই আমার ভালোবাসার এই প্রতিদান দিলি। তোরে বিশ্বাস করছিলাম এই জন্য, আমার জীবন কেড়ে নেওয়ার জন্য। হ্যাঁ না, তোকে নিয়ে আর সংসার করা যায় না। তুই আমার বাড়ি থেকে বের হ, বের হ। আগামী 10 দিনের মাঝে তোকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো আমি। তোর মতো বেইমানদের কোনো ক্ষমা নাই। বের হ আমার বাড়ি থেকে, বের হ, বের হ বাড়ি থেকে। বোন, তুই আমার অনেক উপকার করলি, না বুঝে তোকে অনেক কথা বলছি, আমাকে মাফ করে দিস।
হ্যাঁ, কেমন আছিস? হ্যাঁ, ভালোই আছি। আর বলিস না। এই কিরে, তুই পেঁপে নিয়ে কই যাস?
ম্যাডাম পেঁপেটা না অনেক পুরানো হয়ে গেছে, ফ্রিজে তো অনেক পেঁপে ছিল, অনেকগুলো পেঁপের মধ্যে দেখলাম কি এই পেঁপেটা না নষ্ট হয়ে গেছে, বুঝছেন? কেমন চারপাশ দিয়ে কষ পড়তাছে। হেলে আমি কই কি না ফালাই দিয়া অপচয় না কইরা আমি আমার বাসায় লইয়া যাই, আমি রাইন্দা বাইরা পোলা পাইন গুলা খাইতে পারুম, ভালো হইব না ম্যাডাম? কান
তোর এত হিসাব করতে হইব না, পেঁপেটা রাখ।
না ম্যাডাম, এটা তো নষ্ট পেঁপে, এই পেঁপে যদি বাকি পেঁপের লগে রাহি তাহলে তো ওটিও নষ্ট হয়ে যাইব।
তোরে কইছি পেঁপে রাখতে।
না ম্যাডাম, এই পেঁপেটা আমি আপনাদের দিব না, এটা না ম্যাডাম, দিব না, দিব না ম্যাডাম।
কিরে, তুই আমার স্বর্ণের চেন চুরি করছিস আর কি চুরি করছিস? ক ক, বের কর।
না ম্যাডাম, আমি আর কিছু নেই নাই, হুদয় চেনটাই নিছি।
বাইর কর কইতাছি।
ম্যাডাম বিশ্বাস করেন আমি আর কিচ্ছু চুরি করি নাই, আমি খালি চেনটাই নিছিলাম ম্যাডাম।
আরে বাপরে, চোরেরে বিশ্বাস করতে কয়। এই কি নিছস বের কর।
ম্যাডাম আমি আর কিচ্ছু নেই নাই।
আমি আইলে কিন্তু তরে মারমু, বাইর কর।
ম্যাডাম আপনার শুধু শুধু কষ্ট করে এই জায়গায় আইতে হইব না, আপনি আমার কথা কি লেগে বিশ্বাস করতেছেন না? আমি আর কিচ্ছু নেই নাই।
দাঁড়া, এটার নাম বিশ্বাস। বের কর, কি নিছস বের কর।
ম্যাডাম বিশ্বাস করেন আমি আর কিচ্ছু নেই নাই।
আরো কিছু আছে, বের কর। বের কর কইতাছি, বের কর। দেখি, ও মা গো, দেখি। ওরে আল্লাহ, হ্যাঁ আমার টাকা পয়সা সোনা দানা সব নিয়ে যাইতাছস। এই তোরে আজকে মেরে ফেলামু। কি নিছস ক, কি নিছস ক, ক আর কি নিছস ক,
ম্যাডাম আপনি আমার মাফ করে দেন ম্যাডাম, আপনি আমার এভাবে মাইরেন না ম্যাডাম। আমি আর কিচ্ছু নেই নাই ম্যাডাম, আমি খালি ওই স্বর্ণের চেন আর এই দুই বান্ডিল টাকাই নিয়েছিলাম ম্যাডাম, আর কিছু নেই
কবে থেকে নিতাছস ক, কতদিন ধরে আমার জিনিসপত্র সরাইতাছস এটা ক।
ম্যাডাম। আপনি আমার কথাটা তো শুনেন ম্যাডাম।
ক নাইলে মেরে ফেলাম ক।
ম্যাডাম আমি কইতাছি আপনি শুনেন ম্যাডাম, আমি না আজকেই সাহস করে এই স্বর্ণের চেন আর দুই বান্ডিল টাকা নিয়েছি ম্যাডাম, আমি অনেক বিপদে আছি
খাড়া, তোরে সাইজ করতাছি, দাঁড়া।
ম্যাডাম। ম্যাডাম আপনি আমার এত বড় সর্বনাশটা করবেন না ম্যাডাম, আমার পুলিশের কাছে দিয়েন না, আমি আপনার কাছে মাপ চাই
তোরে বিশ্বাস করতে কইতাছস না? চাপ, ওঠ, বেরো
ম্যাডাম। আপনি আমার এবারের মতো মাফ করে দেন ম্যাডাম, এই বাসা থেকে আমার বাই করে দিয়ে না ম্যাডাম। না ম্যাডাম, ম্যাডাম আমার দুটো বাচ্চা আছে, আমি তো এই কাম করে যে বেতন পাই ওইটা লিয়ে আমি আমার সংসার চালাই ম্যাডাম।
বেরো কইতেছি, বেরো। তুই যা না খায় মর, যা বেরো বেরো কইতাছি।
ম্যাডাম আমি যাবো না।
আল্লাহ রে আল্লাহ, কি চোর রাখছি, কারে রাখমু কারে বিশ্বাস করমু, কত কিছু যে সরাইছে মাবুদ জানে, সব কিছু দেখতে হইব।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।